فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار، أو كما قال عليه الصلاة والسلام. يقول الله سبحانه وتعالى في محكم التنزيل: أعوذ بالله من الشيطان الرجيم، واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا. يقول سبحانه وتعالى في فرقانه الحميد: والذين آمنوا أشد حبا لله. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: والذي نفس محمد بيده لا تدخلون الجنة حتى تؤمنوا، ولا تؤمنوا حتى تحابوا، أولا أدلكم على شيء إذا فعلتموه تحاببتم فيما بينكم، أفشوا السلام بينكم. أخرجه مسلم في الصحيح. নবম জাতীয় তাবলিগি ইজতেমা দুই দিন ব্যাপী ইজতেমার সম্মানিত সভাপতি ফদিলাতুশ শেখ, আমাদের সকলের মুরব্বী শেখ আব্দুস সামাদ সালাফি হাফিজাহুল্লাহ তাআলা ওয়া রাআহ, এই প্রোগ্রামের সম্মানিত অতিথিবৃন্দ, মঞ্চে উপবিষ্ট আমাদের সম্মানিত মুরব্বী বড় ভাই ফদিলাতুশ শেখ আদ-ডাক্তার মুসলিহুদ্দিন হাফিজাহুল্লাহ তাআলা, বাংলাদেশ আহলে হাদিস জামাত ও বাংলাদেশ আহলে হাদিস ছাত্র সমাজের এ আয়োজনের সম্মানিত মেহমানবৃন্দ, আজকের এই তাবলীগী ইজতেমার সম্মানিত উপস্থিতি, সুধী মণ্ডলী, আমার সামনে উপস্থিত দ্বীনি ভাইয়েরা, সম্মানিত দ্বীনি বোনেরা, শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা, সমস্ত শুকরিয়া সেই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যিনি এই বিশাল আকাশকে, এই সুন্দর পৃথিবীকে সৃষ্টি করেছেন, যাতে করে আমরা এই মানুষগুলো এই পৃথিবীর সৌন্দর্য সহ সকল প্রকার পৃথিবীর যে বৈশিষ্ট্য রয়েছে, পৃথিবীর যে উপকারিতা রয়েছে, সবগুলোকে উপলব্ধি করতে পারি, ভোগ করতে পারি, সেগুলো থেকে উপকৃত হতে পারি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি অনেক দীর্ঘ আলোচনা করব না, অল্প কিছু কথার মাধ্যমেই আপনাদের এখান থেকে বিদায় নেব। খুবই ভালো লেগেছে, একদল তরুণ ইতিমধ্যেই আপনাদের সামনে দাওয়াতের জন্য নিজেদের অঙ্গীকার ঘোষণা করেছে। ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। তারা এই তরুণ যারা নিজের ঈমানের বলে বলিয়ান হয়ে ঈমানের স্পিরিটকে তারা বাস্তবায়ন করে অতিরিক্ত নিজেদের স্কন্ধে, নিজেদের কাঁধের উপর তারা দায়িত্বের বোঝা নিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, যারা এই দায়িত্ব নিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে সত্যিকার তারুণ্যের এই শুরুতে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে আল্লাহর বান্দাদেরকে আহ্বান করার জন্য তৌফিক দান করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে কবুল করেন। সম্মানিত সুধী মণ্ডলী, সম্মানিত উপস্থিতি, আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি পয়েন্টে আপনাদের সাথে কথা বলবো। প্রথম যে কথাটি আমি বলতে চাই সেটি হচ্ছে, আমি এটা দৃঢ় বিশ্বাস করি এখানে আপনারা যারা উপস্থিত রয়েছেন আপনারা ওই সমস্ত ব্যক্তিদের মতো নয় বা ওই ব্যক্তির মতো নন যে তার ঘর থেকে বের হয়েছে, বের হয়ে ডান দিকে বাম দিকে তাকায়, দিক বিদিক ছুটাছুটি করে। যখন তাকে প্রশ্ন করা হয়, ভাই আপনি কোথায় যাবেন, তিনি বলে আমি তো কোথায় যাব জানি না, গন্তব্য জানা নেই। এমন ব্যক্তিদের মধ্যে আপনারা অন্তর্ভুক্ত নন। আমি এটা দৃঢ় বিশ্বাস করি আপনারা নিজেদের গন্তব্য সম্পর্কে জানেন, আপনাদের গন্তব্য কোথায় হবে, আপনাদের আবাসন কোথায় হবে, সে গন্তব্য সম্পর্কে আপনাদের জানা রয়েছে। আমি মনে করি না যে আপনারা গন্তব্য সম্পর্কে জানেন না। এজন্য আপনাদেরকে এ বিষয়ে জানতে হবে যে আমরা গন্তব্য হারা লোক নয়, আমাদের গন্তব্য রয়েছে। হতে পারে গন্তব্য পর্যন্ত আমরা এখনো গন্তব্য থেকে অনেক দূরে আছি, কিন্তু গন্তব্য আমাদের রয়েছে, গন্তব্য আমরা জানি। আমার বন্ধুগণ, আমরা মনে করে থাকি, আমি মনে করে থাকি আপনারা ওই ব্যক্তির মতো নন যে ব্যক্তি ঘর থেকে বের হয়েছে কোন একটা গন্তব্যের উদ্দেশ্যে, গন্তব্যের পর রাস্তা জানে, গন্তব্য জানে, আমার গন্তব্য ওই জায়গায়, কিন্তু জানে না রাস্তা কোথায়, কোন রাস্তা দিয়ে গেলে, কোন পথ দিয়ে গেলে, কোন রাস্তা অবলম্বন করলে তিনি তার গন্তব্যে বসতে পারবেন, তিনি তার টার্গেটে বসতে পারবেন। এমন ব্যক্তিদের মধ্যে আমার বিশ্বাস আপনার অন্তর্ভুক্ত নন, কারণ আপনার রাস্তা সম্পর্কে জানতে পেরেছেন, আপনাদেরকে রাস্তা দেখানো হয়েছে, আপনার রাস্তা সম্পর্কেও জানেন। সুতরাং আমি এটা বিশ্বাস করি যে আপনারা ওই ব্যক্তিদের মধ্যে অন্তর্ভুক্ত নন যারা গন্তব্যহীন, আবার যারা রাস্তা হারিয়ে গেছে বা রাস্তা সম্পর্কে জান না তাদের মধ্যে অন্তর্ভুক্ত নন। আমার বন্ধুগণ, তিন নম্বর হচ্ছে আপনারা ওই ব্যক্তিদের মধ্যে অন্তর্ভুক্ত নন যারা গন্তব্যের উদ্দেশ্যে রাস্তা রওনা করেছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় ফাজতালাতহুমুশ শায়াতিন, শয়তান তাদেরকে রাস্তা থেকে হয়তো ডানের দিকে অথবা বাম দিকে নিয়ে গিয়েছে। শয়তান তাদেরকে ইস্তেকামত, সোজা পথের দিকে, সঠিক পথের দিকে, সঠিক রাস্তার দিকে, সঠিক গন্তব্যের দিকে পৌঁছাতে তাদেরকে দেয়নি, হয়তো ডান দিকে অথবা বাম দিকে নিয়ে গেছে। আমি এটা দিয়ে বিশ্বাস করি যে আপনারা তাদের মধ্যে অন্তর্ভুক্ত নন যাদেরকে শয়তান বিভিন্ন কারণে বিভিন্নভাবে ডান অথবা বাম দিকে নিয়ে গিয়েছে। আমি মনে করে থাকি যে আপনারা রাস্তার উপর রয়েছেন, রাস্তার সামনে অগ্রসর হচ্ছেন। চার নম্বর যে ব্যক্তি, তার পরিচয় হচ্ছে যে রাস্তার ডান এবং বামে যায়নি, কত দূর রাস্তা অতিক্রম করতে পেরেছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় রাস্তা অতিক্রম করার পর তার গন্তব্য সে ভুলে গিয়েছে। আমি বিশ্বাস করি যে আপনি গন্তব্য ভুলে গিয়েছে, কতটুকু রাস্তা আসার পর আপনি তাদের মধ্যে অন্তর্ভুক্ত নন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করুন যে আহলে হাদিস যারা রয়েছেন সত্যিকার অর্থে তারা এই চার দলের মধ্যে অন্তর্ভুক্ত নয়। তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো সুন্নাহর তরিকা, সুন্নাহর যে রাস্তা রয়েছে এই রাস্তা তারা জানতে পেরেছে। তারা তাদের গন্তব্য কি হবে সে গন্তব্য সম্পর্কে তারা জানতে পেরেছে। তাদের গন্তব্য হবে জান্নাত, তারা নির্দিষ্ট করতে পেরেছে, যেখানে একটা দুইটি আবাসন রয়েছে, তৃতীয় কোনো আবাসন নেই। হয়তো জান্নাত হবে অথবা জাহান্নাম হবে। ফারিকুন ফিল জান্নাতি ও ফারিকুন ফিস সাঈর। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, একদল জান্নাতের জন্য হবে, আরেক দল জাহান্নামের জন্য হবে। আমরা জানি, আমাদের কাছে স্পষ্ট যে আমরা যে গন্তব্যের উদ্দেশ্যে রওনা করেছি, যে গন্তব্যের দিকে আমরা যেতে চাই, যে মঞ্জিল মকসুদে আমরা পৌঁছতে চাই, সেই মঞ্জিল মকসুদ হচ্ছে আমার বন্ধুগণ, সেটা হচ্ছে আমরা জান্নাতের গন্তব্যে যেতে চাই। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, জান্নাতের গন্তব্যে পৌঁছতে হলে আমরা যেহেতু চারটি দলের কথা আমি বলেছি, যারা নিজেদের গন্তব্য সম্পর্কে জানে না, যারা গন্তব্য রাস্তা জানা নেই, অথবা গন্তব্য থেকে ডান বামে চলে গিয়েছে, অথবা গন্তব্যের পথে অগ্রসর হয়ে যাদের ভ্রমভ্রষ্টতা এসে গিয়েছে, ভুলে গিয়েছে। যেহেতু এই চার দলের মধ্যে আপনি অন্তর্ভুক্ত হননি, আপনি পঞ্চম একটি দলের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছেন যারা গন্তব্য সম্পর্কে জানে, গন্তব্যের দিকে অগ্রসর হচ্ছে, কিন্তু কোনো না কোনো কারণে গন্তব্য যে লক্ষ্য রয়েছে সেই লক্ষ্যে পৌঁছতে তাদের সমস্যা হয়ে যাচ্ছে। আমার বন্ধুগণ, যেই কারণে সেই লক্ষ্যে পৌঁছতে আমাদের সমস্যা হচ্ছে, আমাদের গন্তব্য সম্পর্কে এটা ক্লিয়ার জানতে হবে। গন্তব্য কিন্তু আপনার অনেক দূরে। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, ফামান যুহজিহা আনিন নার, যাকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করা হবে, জাহান্নামের আগুন থেকে তাকে দূরে সরিয়ে রাখা হবে, জাহান্নামের আগুন থেকে তাকে নাজাত দেওয়া হবে, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে প্রবেশ করানো হবে, জান্নাতের মর্যাদা যে ব্যক্তি লাভ করতে পারবে, ফাকাদ ফাজ, সেই সত্যিকার সফলতা লাভ করতে পারলো, সেই সফলতার যে গন্তব্য রয়েছে সেই মার্ক টার্গেটে পৌঁছতে পারলো, সেই লক্ষ্যে পৌঁছতে পারলো। তাই আমার বন্ধুগণ, এই টার্গেটে পৌঁছার জন্য আমাদেরকে এই পথে আমরা যারা কাজ করছি, আমাদেরকে দুইটি জিনিস আমাদের সামনে নিয়ে আসতে হবে। একটা পয়েন্ট হচ্ছে, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বারবার বলেছেন, ইমানদার ব্যক্তিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট, ইমানের মৌলিক পরিচয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলত এই পয়েন্টের মাধ্যমেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে দিয়েছেন। সেটা হলো এই, আমাদেরকে আমরা যাদের সাথে এই দাওয়াতের কাজ করছি, যাদের সাথে আমরা চলাফেরা করছি, যাদের সাথে আমাদের সখ্যতা বন্ধুত্ব রয়েছে, তাদের প্রতি আমাদের ভালোবাসা তৈরি হতে হবে, তাদের প্রতি আমাদের সম্প্রীতি তৈরি হতে হবে, ইসলামী ভ্রাতৃত্ব এবং সম্প্রীতি আমাদের তৈরি হতে হবে। এই ভ্রাতৃত্ব এবং সম্প্রীতি যদি আমাদের তৈরি না হয়, এই ভালোবাসা যদি আমাদের মধ্যে না আসে, তাহলে আমাদের অন্তরটা ভালোবাসা মুক্ত, ভালোবাসার বিপরীত যে বিষয়টি রয়ে গিয়েছে সেটাকে বলা হয় তাকে আল আদাওয়া, শত্রুতা দিয়ে আমাদের অন্তরটা পরিপূর্ণ হয়ে যাবে। একাধিক হাদিসের মধ্যে রাসূলুল হুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলেছেন, মুশরিক এবং মুশাহিনকে একসাথে উল্লেখ করে বলেছেন, যার যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের হক নষ্ট করে শিরকে লিপ্ত হয়েছে, আর যে ব্যক্তি মানুষের হকের সাথে সত্যিকারভাবে মানুষের হককে লঙ্ঘন করে, মানুষের প্রতি ভালোবাসা সম্প্রীতিকে লঙ্ঘন করে, মানুষের প্রতি হিংসা বিদ্বেষ এবং মানুষের প্রতি শত্রুতা পোষণ করেছে, একসাথেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক হাদিসের মধ্যে, সহিহ হাদিসের মধ্যে দুইজনের কথা উল্লেখ করেছেন। সুতরাং আমাদের লক্ষ্য রাখতে হবে, আমরা আকীদার সংশোধনের সাথে আমাদের অন্তরগুলোকেও আমাদের সেলিম করতে হবে। এটা আমাদের মৌলিক কাজ। আমার বন্ধুগণ, আজকে দাওয়াতের পথে, ইসলামের তাবলীগের পথে, তাবলীগ এবং দাওয়াতের পথে সবচেয়ে বড় বিপর্যয় সেখানেই আমাদের এসে যাচ্ছে। সেই বিপর্যয় হচ্ছে যে আমরা আমাদের ভাইদেরকে ভালোবাসতে অক্ষম হয়ে যাচ্ছি। আমাদের অন্তরগুলো কেন জানি সালিম সদর হচ্ছে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, লা ইউবাল্লিগুনি আহাদুন আন আহাদিন মিন আসহাবি শাইআ, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যেন আমার সাহাবীদের ব্যাপারে কোনো ধরনের মন্তব্য, কোনো ধরনের কথা যেন আমার কাছে এসে সে আমাকে না বলে, আমি এটি পছন্দ করি না। ফাইন্নী উহিব্বু আন আখরুজা ইলাইকুম, আমি পছন্দ করি, আমি ভালোবাসি, আমি তোমাদের সামনে এসে উপস্থিত হব, আমি তোমাদের সামনে আসব। ও আনা সালিমু সদর, আমার অন্তরটা একেবারেই প্রসন্ন, একেবারেই আমার অন্তরটা পরিপূর্ণভাবে সুস্থ, কোনো ধরনের কারো জন্য আমার অন্তরের মধ্যে কোনো ধরনের কিছুই নেই, কোনো ধরনের খারাপ ধারণা নেই। আমার বন্ধুগণ, আমরা আমাদের অন্তরটাকে একটু সেলিম করার জন্য, সুস্থ করার জন্য অন্তর নিয়ে আমরা কাজ করি না। আমরা কাজ করে থাকি সব কিছু নিয়ে। আমাদের যদি সামান্য একটু জ্বর হয়, আপনার যদি সামান্য একটু জ্বর হয়, আপনি ডাক্তারের কাছে দৌড় দিয়ে চলে যান। জ্বরের চিকিৎসা এটা না করলেও অসুবিধা নেই, একদিন ধৈর্য ধরতে পারেন, দুই দিন ধৈর্য ধরতে পারেন, কোনো অসুবিধা নেই। মাথা ব্যথা হয়, আপনি ডাক্তারের কাছে চলে যান, কিন্তু আপনার অন্তরের মধ্যে ভয়ঙ্কর ধরনের মহামারী রয়ে গিয়েছে, আপনার অন্তরের মধ্যে বড় ধরনের দোষ রয়ে গিয়েছে, আপনার অন্তরের মধ্যে বড় ধরনের ব্যাধি রয়ে গিয়েছে, আপনি কোনো ডাক্তারের কাছে যান না, যেহেতু আপনি এর চিকিৎসা সম্পর্কেই জানেন না, আর জানবেনই বা কিভাবে? এমন কোনো ব্যারোমিটার নেই যে ব্যারোমিটার দিয়ে আপনি অন্তরের রোগকে কি করতে পারেন, আইডেন্টিফাই করতে পারেন যে আমার অন্তরটা আসলে অসুস্থ কিনা। যারা অন্তরের চিকিৎসা করে তাদের সাথে আপনাকে সম্পৃক্ত হতে হবে। আমার বন্ধুগণ, অন্তরের চিকিৎসা করতে পারে এই সমস্ত আলেমদের সাথে যদি আপনারা সম্পৃক্ত হন, তাহলে দেখবেন যে তারা আপনাদেরকে গাইড করবে, তারা আপনাদেরকে দেখাবে। যারা নিজেদের অন্তরকে সুস্থ করতে পেরেছে, যারা নিজেদের অন্তরকে প্রশস্ত করতে পেরেছে, তাদের সাথে যদি আপনি নিজেকে সম্পৃক্ত করেন, তাহলে দেখবেন যে আপনার অন্তরের মধ্যে সেই ভালোবাসা, সেই সৌহার্দ্য তৈরি হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আগমন করলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করার পর আমার বন্ধুগণ দেখতে পেলেন আউস এবং খাজরাজ দুটি গোত্র এত কলহ বিবাদ এবং যুদ্ধ বিগ্রহে লিপ্ত, দীর্ঘদিন থেকে যুদ্ধ বিগ্রহে লিপ্ত। আউস এর কোনো লোক খাজরাজের কোনো লোকের সাথে সামান্যতম কোনো সম্পর্ক নেই, সামান্যতম বরদাস্ত করার মতো অবস্থা নেই। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক ভ্রাতৃত্বের শিক্ষা দিলেন, এমন এক সৌহার্দ্যের শিক্ষা দিলেন, এমন এক সম্প্রীতির শিক্ষা দিলেন, যে সম্প্রীতির মাধ্যমে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউস এবং খাজরাজ মদিনার এই দুই গোত্রকে এমনভাবে মিশিয়ে দিলেন যে আউস এবং খাজরাজ এক দল আরেক দলের মধ্যে, এক গোত্র আরেক গোত্রের মধ্যে এমনভাবে মার্জ হয়ে গেল, এমনভাবে মিশে গেল যে এক দল আরেক দলের মধ্যে কোনো পার্থক্যই হলো না। সেটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই কথা আমাদেরকে স্মরণ করে দেওয়ার জন্য কিয়ামত পর্যন্ত যাতে করে আল্লাহর বান্দাগণ এই বিষয়টি স্মরণ করতে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন, ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। আপনি স্মরণ করুন, তারা যেন স্মরণ করে নি'মাতাল্লাহি আলাইকুম, আল্লাহর সেই নিয়ামতের কথা যে নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দিয়েছেন। ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআ, যখন তোমরা পরস্পর শত্রু ছিলে, তোমরা তোমাদের ভাইদেরকে বরদাস্ত করতে না, তোমাদের ভাইদের প্রতি তোমাদের বরদাস্ত করার মতো অবস্থা ছিল না। কেন জানি তোমাদের অন্তরগুলোর মধ্যে ভাইদের প্রতি যেই সম্প্রীতি থাকার কথা ছিল, যেই ভালোবাসা থাকার কথা ছিল, সেই ভালোবাসা হারিয়ে গিয়েছিল। কিন্তু তোমরা এই শত্রুতার মধ্যে তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর এক বিশাল নিয়ামত দিয়ে দিলেন। সেই নিয়ামত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মধ্যে ভালোবাসা তৈরি করে দিলেন। ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অন্তরের মধ্যে একটা সৌহার্দ্য দিয়ে দিলেন, সম্প্রীতি দিয়ে দিলেন, একটা মিলন দিয়ে দিলেন, সম্মিলন দিয়ে দিলেন, মিল দিয়ে দিলেন। যে গরমিল অন্তরের মধ্যে ছিল সে গরমিল উঠিয়ে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে তোমাদের অন্তরের মধ্যে মিল দিয়ে দিলেন। ফলে ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা, তোমরা পরস্পর ভাই ভাই হয়ে গেলে, তোমরা আপন ভাইয়ের মতো হয়ে গেলে, পরস্পরের প্রতি আর তোমাদের কোনো বিদ্বেষ ছিল না। আমার বন্ধুগণ, আমরা কি এভাবে ভাই ভাই হতে পারি না? আপনারা কি আমার কথা বুঝতেছেন? আমরা কি এভাবে ভাই ভাই হতে পারি না? আমরা কি আমাদের অন্তরগুলোকে ভালোবাসা দিয়ে ভরপুর করতে পারি না? আমাদের অন্তরগুলোকে যদি ভালোবাসা দিয়ে ভরপুর করতে পারি, তাহলে আমাদের অন্তরগুলো অনেকগুলো বিপদ থেকে মুক্ত হয়ে যাবে। সেটা হলো, যেই সমস্ত বিপদ থেকে মুক্ত হবে, কারো জন্য আমাদের অন্তরের মধ্যে শত্রুতা থাকবে না, কারো প্রতি আমাদের কুধারণা, খারাপ ধারণা থাকবে না, কারো সম্পর্কে আমাদের অন্তরের মধ্যে বিরূপ কোনো প্রতিক্রিয়া থাকবে না, বিদ্বেষ আমাদের অন্তরগুলো বিদ্বেষ মুক্ত হয়ে যাবে। এই জন্য আপনি আপনার অন্তরকে যদি সেলিম করতে চান, আপনার অন্তরকে যদি সুস্থ অন্তরে পরিণত করতে চান, আমার বন্ধুগণ, এই কাজে আপনাকে অগ্রসর হতে হবে। এই প্রজেক্টে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো হাদিস রয়েছে, আমি আর দীর্ঘ আলোচনা করব না, শুধু একটি হাদিস আপনাদের সামনে পেশ করেছি। সুন্দর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা প্রজেক্ট দিয়েছেন এই ভালোবাসা তৈরি করার জন্য, এই সম্প্রীতি তৈরি করার জন্য। এই প্রজেক্টে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতগুলো প্রোগ্রাম দিয়েছেন।
আমার বন্ধুগণ, এই প্রত্যেকটি প্রোগ্রাম যদি আপনি আপনার জীবনে বাস্তবায়ন করতে পারেন, আপনার জীবনে যদি আপনি এই প্রোগ্রামগুলোকে ডাউনলোড করতে পারেন, তাহলে আপনার জীবনটা ধন্য হয়ে যাবে। আপনার অন্তরের মধ্যে আপনার ভাইদের জন্য ভালোবাসা তৈরি হবে। আপনি বুঝতে পারবেন যে আপনার অন্তরটা কিভাবে অন্যদের জন্য ভালোবাসা দিয়ে ভরপুর হয়ে যাচ্ছে। প্রথম প্রজেক্টটি আলোচনা করব, আর আলোচনা করব না, এরপর আরেকটি কথা আলোচনা করব। প্রথম প্রজেক্ট হচ্ছে, আমার বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নফস যেই সত্তার হাতে রয়েছে, সেই সত্তার কসম করে বলছি, সেই সত্তার কসম দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না ততক্ষণ পর্যন্ত তোমরা জান্নাতের যে গন্তব্যের দিকে তোমরা অগ্রসর হচ্ছ, তোমাদের যে গন্তব্য তোমরা মনে করছো যে আমরা জান্নাতের দিকে যাচ্ছি, জান্নাতের গন্তব্যে তোমরা ততক্ষণ পর্যন্ত পৌঁছতে পারবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু, যতক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত ঈমানদার হতে পারবে না। ঈমানের পরিপূর্ণ যেই মাত্রা রয়েছে, ওই মাত্রায় যতক্ষণ পর্যন্ত তোমরা নিজেদেরকে উত্তীর্ণ করতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। ওয়ালা তুমিনু, তোমরা ঈমান পর্যন্ত পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত হাত্তা তাহাব্বু, তোমরা পরস্পরের মধ্যে ভালোবাসা যেই সম্প্রীতি রয়েছে এই সম্প্রীতিকে কায়েম করতে পারবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি নিজেদের মধ্যে ইসলামের উপর টিকে থাকার জন্য, ঈমানের উপর টিকে থাকার জন্য পরস্পরের সম্প্রীতিকে যদি আমরা গ্রো করতে না পারি, সেই সম্প্রীতি যদি আমরা তৈরি করতে না পারি, এই প্রজেক্টে যদি আমরা ব্যর্থ হয়ে যাই, তাহলে আমরা ঈমানের যে মান রয়েছে সেই মানে আমরা উত্তীর্ণ হতে পারবো না, সেই মানে আমরা উত্তীর্ণ হতে পারবো না। আমার বন্ধুগণ, এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম, তোমাদেরকে কি এমন একটা বিষয় জানাবো, এমন একটা কথা বলবো, এমন একটা দিক নির্দেশনা দেব, ইযা ফাআলতুমুহু, যদি তোমরা সেই কাজটি করো, তাহাবাবতুম ফীমা বাইনাকুম, তাহলে তোমাদের পরস্পরের মধ্যে মাঝে একটা ভালোবাসার সম্প্রীতি তৈরি হবে। এমন কি প্রজেক্ট তোমাদেরকে বলবো, এমন কি কথা বলবো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে প্রশ্ন করলেন। প্রশ্ন করে সাহাবায়ে কেরামদের অ্যাটেনশনটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বেশি গুরুত্ব দেওয়ার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অ্যাটেনশন নিলেন, যাতে করে সাহাবায়ে কেরাম বিষয়টাকে বুঝতে পারে, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। কারণ এই ভালোবাসা যদি না থাকে তাহলে আপনার ইমানের পরিপূর্ণতা আসবে না, আর ইমানের পরিপূর্ণতা যদি না থাকে তাহলে আপনি জান্নাতের যে গন্তব্য রয়েছে সে গন্তব্যের দিকে যাবেন, কিন্তু আপনি গন্তব্যের লক্ষ্য পানে সত্যিকার গন্তব্যে পৌঁছতে পারবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলে দিয়েছেন। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদেরকে এই বিষয় কি জানাবো? তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিচ্ছেন, হ্যাঁ, এই প্রজেক্টটা হচ্ছে সালামা বাইনাকুম, তোমরা নিজেদের মাঝে সালামের প্রসার ঘটাও, সালামকে ব্যাপক করো। সালাম দাও নয়, সালামকে প্রসার ঘটাও। সালামটাকে আমাদের মধ্যে ব্যাপক করতে হবে। বন্ধুগণ, আমরা দেখি যে মসজিদ থেকে বের হয়ে যান, এরপরে তিনি আমার দিকে তাকান, আমি তার দিকে তাকাই। তিনি মনে করেন যে আরে সাইফুল্লাহ ভাই হুজুর মানুষ, আমাকে সালাম দেয় না কেন, বেয়াদব মনে হয়। আর আমি মনে করি আমি এত বড় হুজুর, আমার সালাম দেয় না কেন, এই লোকটা কোত্থেকে আসছে এত বড় বেয়াদব। একজন আরেকজনকে সালাম দেয় না কেন যিনি আমাদের সমাজের মধ্যে, আমি আমাদের অনেক ভাইদের মধ্যে তিনি মনে করে থাকেন যে মানে সালাম দিব কি জন্য, আমি আমাকে সালাম দিবে। আপনি বুঝতে পারেন নাই, আপনি আসল জিনিসটা বুঝতে পারেন নাই। ইমানের মৌলিক যে থট রয়েছে, মৌলিক যে থট আছে, সেই থটটাই আপনি বুঝতে পারেন নাই। আমার বন্ধুগণ, ওলামায়ে কেরাম ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি আসবাহ নাজারের মধ্যে উল্লেখ করেছেন, ইবনে রজাব রহমতুল্লাহ তাআলা তার আসবাহের মধ্যে উল্লেখ করেছেন, বলেন একটি কায়দা, এটা কাওয়াইদ ফিকহিয়া, সমস্ত ওলামায়ে কেরামের মানে কাওয়াইদ উসুলিয়া সমস্ত ওলামায়ে কেরামের কাছে, সেটা হলো আল ফারদু আফদালু মিনান নাফলি, ফরজ নফলের চেয়ে উত্তম। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস, সহিহ মুসলিমের হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে, ফরজ নফলের চেয়ে উত্তম। দুইটি মাসআলার ব্যাপারে সমস্ত ওলামায়ে কেরাম ঐক্যমত বলেছেন যে এই দুটি মাসআলা ছাড়া, এই দুটি মাসআলার মধ্যে ফরজ এর চেয়ে নফল উত্তম। তার মধ্যে সালাম দেয়া হচ্ছে সুন্নাহ, এটা হচ্ছে উত্তম, আর সালামের উত্তর দেয়া হচ্ছে ওয়াজিব, এটা হচ্ছে নিম্ন পর্যায়ের। সুতরাং আমরা বসে থাকি যে আমি উত্তর দিব সালামের, আমার গ্রেডটা মনে হয় বেড়ে যাবে। না আমার বন্ধুগণ, গ্রেড কমে যাবে, গ্রেড বাড়বে না। গ্রেড বাড়াতে চাইলে আপনি সালামের প্রসার করুন, সালাম শুরু করুন। আমরা যদি পরস্পরের মধ্যে সালামের এই প্রচলন করতে পারি, তাহলে আমাদের ভালোবাসা তৈরি হবে, আমরা নিজেদের সম্প্রীতিকে শক্তিশালী করতে পারবো, মজবুত করতে পারবো। শেষ কথা সম্মানিত উপস্থিতি, সেটা হলো এই দ্বিতীয় যে পয়েন্টটি আমি আলোচনা করব বলেছিলাম, আমাদের খেয়াল রাখতে হবে আরেকটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পৃথিবীতে ভুল নেই এমন কোনো মানুষ নেই। আপনার কথা মনে করেন না যে সাইফুল্লাহ ভাই একটা লাল গোত্রা গায়ে দিয়ে আসছে, মনে হয় যেটা একবার নির্ভুল লোক। এই ধারণা করার কোনো সুযোগ অবকাশ ইসলামের মধ্যে নেই। ইসমত দেওয়া হয়েছে, ভুল এবং অপরাধ মানে পাপাচার ইত্যাদি থেকে ইসমত দেওয়া হয়েছে, হেফাজত করা হয়েছে শুধুমাত্র নবী এবং রসুলদেরকে। নবী এবং রসুল ছাড়া আর সবাই কম বেশি ভুল আছে, ভুল থাকবেই। সেক্ষেত্রে ইমানদার ব্যক্তিদের এই দাওয়াতি কাজের জন্য একটি গুরুত্বপূর্ণ এজেন্ডা হচ্ছে, সেই এজেন্ডা হলো এই, যখনই কোনো কারণে কোনো বন্ধুর কোনো ভাইয়ের ভুল দেখবেন, আপনি ক্ষমা করে দেবেন। আমরা এই কাজটা করতে পারি না, আমরা সব কিছু করতে পারি কিন্তু আমরা ক্ষমা করতে পারি না। আপনি ক্ষমা করে দেবেন।
দেখুন আপনি ক্ষমা করে, তাহলে দেখবেন যে আপনি আপনার গন্তব্যের পথে আপনার সাথে অনেককে আপনি পেয়ে যাবেন, আপনার সাথে অনেককে পেয়ে যাবেন। আমরা কেন এই কাজটি করতে পারি না? কোথায় আমাদের মিস্টেক? কোনো কারণে আমার ভাই, আমার বন্ধু, তার কোনো সমস্যা তৈরি হয়েছে, আমরা আমার বন্ধুগণ তাকে ক্ষমা করে দিই। সুবহানাল্লাহ, আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর বান্দাদের প্রত্যেকটি অপরাধের কারণে, প্রত্যেকটি গুনাহের কারণে যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শাস্তি দিতেন, তাহলে একজন মানুষ এই পৃথিবীর মধ্যে নেই যে একদিন পরিপূর্ণরূপে আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তি থেকে নিরাপত্তা লাভ করতে পারে, ঠিক কিনা? একজন মানুষ। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন আইদিন নাস। মানুষের কারণেই তো আজকে গোটা পৃথিবীর বিশাল বিপর্যয়, পৃথিবীর জলে স্থলে সর্বত্র বিশাল বিপর্যয় নেমে আসছে। এরপরে আল্লাহ তাআলা বলে দিচ্ছেন কেন? লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু, তারা যে আমল করেছে, তারা যে কর্ম করেছে, তাদের এই অকর্মের কিছু জিনিস তাদেরকে আমি বোঝানোর জন্য একটু দেখাচ্ছি, একটু সতর্ক করতেছি, কিছু জিনিস, সবটা না। ওয়ায়াফু আন কাসীর, অন্য আয়াতের মধ্যে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিচ্ছেন ওয়ায়াফু আন কাসীর, অনেক বিষয় রয়েছে যেগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন, যাতে করে কিছু বিষয়ে আল্লাহ তাআলা আমাকে আপনাকে দেখাতে পারেন, লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে তারা ফিরে আসতে পারে, যাতে করে তারা প্রত্যাবর্তন করতে পারে, গো ব্যাক হতে পারে। তারা যেই পথের দিকে অগ্রসর হচ্ছে তাদের এই পথ শুদ্ধ নয়, তাদের এই পথ সঠিক নয়, তাদের এই পথে তারা গন্তব্যে পৌঁছতে পারবে না। এই বিষয়টি তাদেরকে জানিয়ে দেওয়ার জন্য আমি তাদেরকে এই শিক্ষা দিচ্ছি। আমার বন্ধুগণ, এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন এত ক্ষমা করে দেন, আর আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই, কিন্তু আমরা ক্ষমা করতে জানি না। হলো না তো, তাহলে তো আমরা মেসেজ দিতে পারলাম না। আল্লাহ রাব্বুল আলামিন বারবার ক্ষমার কথা বলছেন, ওয়ায়াতুবুল্লাহু আলাইকুম, শুধু তওবা করবেন, ক্ষমা করে দিবেন তা নয়, ওয়ায়ুবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তাদের অপরাধগুলোকে, তাদের পাপগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো কাজে পরিণত করে দেবেন, ভালো কাজে রূপান্তরিত করে দেবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন এভাবে ক্ষমা করে দেন, অথচ আমরা এখান থেকে কোনো মেসেজ নিলাম না, আমরা তো সেই কাজটা করতে পারতাম। এজন্য আমার বন্ধুগণ, আমাদের রাস্তা অনেক, আমাদের দূরত্ব অনেক, অনেক দূর আমাদেরকে অতিক্রম করতে হবে। এই অতিক্রম করতে হলে এই দুটি পুঁজি যার কাছে রয়েছে তিনি সকল ক্ষেত্রে তার ঈমানকে পরিপূর্ণ করতে পারবে এবং সকল ক্ষেত্রে তার অন্তরকে পরিচ্ছন্ন, সালিমুল কম সালিমুল কলব ওয়া সদর, তার অন্তরটাকে সে পরিপূর্ণ সুস্থ এবং প্রসন্ন অন্তরে পরিণত করতে পারবে। আসুন না আমরা নিজেদের এই কাজগুলোকে নিজেদের দায়িত্ব মনে করে গ্রহণ করি, তাহলে আমরা অবশ্যই আমাদের দায়িত্বে অগ্রসর হতে পারবো, আমরা আমাদের গন্তব্যে পৌঁছতে পারবো। আমি মূল্যবান সময় এই বিশাল আয়োজনের নবম তবলিগি ইজতেমার এই আয়োজনের মূল্যবান সময় নষ্ট করতে চাই না। বড় বড় স্কলার যারা আছেন তারা আলোচনা করবেন ইনশাআল্লাহ তাআলা। আমি আশা করব আপনারা তাদের আলোচনা শুনবেন। সংক্ষেপে আমি দুটি বিষয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করার মাধ্যমে এই মেসেজ দিতে চাচ্ছিলাম যে আসুন আমরা একটি সম্প্রীতির মাধ্যমে ইসলামী ভ্রাতৃত্ব যেভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্থাপন করেছিলেন, ওয়া আন ইউহিব্বাল মারউ ওয়া আল্লা ইউহিব্বাল মারউ ইল্লা লিল্লাহ, যে একজন ব্যক্তি তার ভাইকে ভালোবাসবে শুধুমাত্র আল্লাহর জন্য। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলতেছেন, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা হাদিস কুদসি হাদিসে কুদসির মধ্যে বলতেছেন, ওয়াজাবাত মাহাব্বাতি লিল মুতাহাব্বিনা ফিয়্যা, যারা এই ভালোবাসাকে অ্যাক্টিং করতে পারবে, এই ভালোবাসাকে নিজেরা রিসিভ করতে পারবে, পরস্পরের ভালোবাসা আল্লাহর সন্তুষ্টির জন্য করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন হাদিসে কুদসির মধ্যে, ওয়াজাবাত মাহাব্বাতি, তাদের জন্য আমার মহাব্বত ওয়াজিব হয়ে যাবে, অবধারিত হয়ে যাবে। আসুন আমার বন্ধুগণ, আল্লাহ তাআলার ভালোবাসা যদি পেতে চান তাহলে এই ভালোবাসা আমাদেরকে নিজেদের মধ্যে আনতে হবে। আর এই ভালোবাসার উপর নির্ভর করে আছে আমাদের ঈমানের পরিপূর্ণতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বিষয়টি উপলব্ধি করার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন। হাযা ওয়া সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।